স্বাগতম আপনাদের সবাইকে investment thought নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব
সরকারি ট্রেজারি বন্ডের মুনাফা হার বৃদ্ধি পাচ্ছে, আর এরই সাথে বাংলাদেশ সরকার সকলের সহজ বিনিয়োগ মাধ্যম শতভাগ নিরাপদ সরকারি সঞ্চয়পত্রের মুনাফা হারেরও বৃদ্ধি ঘটিয়েছে এবং ক্রয় নিয়মে কিছু পরিবর্তন ঘটেছে এবং কিছু সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়েছে, যা সকল তথ্য জানবো এই ভিডিওর শেষ পর্যন্ত।
তাই তথ্য সম্পর্কিত ভিডিও দেখা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান রইল। চলুন জেনে নেই।
সঞ্চয়পত্রের নতুন প্রজ্ঞাপন জারি। জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত জাতীয় সঞ্চয় স্কিম সমূহের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সেটা কার্যকর হবে। দুই হাজার পঁচিশ সময়কালের জন্য বিনিয়োগের শ্রেণীসীমা দুইটি ভাগে বিভক্ত থাকবে, সেটা হচ্ছে সাড়ে সাত লক্ষ টাকার মধ্যে এবং সাড়ে সাত লক্ষ টাকার ঊর্ধ্বে। এখন আমরা নিম্নে মুনাফার হার সমূহ জানব। জাতীয় সঞ্চয় স্কিম পাঁচটি রয়েছে। প্রথমে রয়েছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, যেখানে পাঁচ বছরের জন্য আপনি যদি সাড়ে সাত লাখ টাকার মধ্যে বিনিয়োগ করেন তাহলে পাবেন বারো দশমিক চল্লিশ পার্সেন্ট, সাড়ে সাত লাখ টাকার উপরে হলে পাবেন বারো দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট। এবং দুই নম্বরে রয়েছে তিন মাস মেয়াদী মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, যেটি তিন বছরের জন্য আপনি রাখলে পাবেন বারো দশমিক তিরিশ পার্সেন্ট সাড়ে সাত লাখ টাকার মধ্যে এবং সাড়ে সাত লাখ টাকার উপরে হলে বারো দশমিক পঁচিশ পার্সেন্ট। পেনশনাল সঞ্চয়পত্র, যেটি পাঁচ বছরে পাঁচ বছরের জন্য রাখলে পাবেন বারো দশমিক পঞ্চান্ন পার্সেন্ট হিসাবে এবং সাড়ে সাত লাখ টাকার উপরে হলে বারো দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট। এবং পরিবার সঞ্চয়পত্র, এটিও পাঁচ বছরে, যেটি আপনি পাবেন পাঁচ বছরের জন্য রাখলে বারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট হিসাবে এবং সাড়ে সাত লাখ টাকার উপরে হলে বারো দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট হিসাবে। এবং ডাকঘর সঞ্চয় bank মেয়াদি হিসাবে তিন বছরের জন্য সেটি পাবেন বারো দশমিক তিরিশ পার্সেন্ট এবং সাড়ে সাত লাখ টাকার উপরে হলে বারো দশমিক পঁচিশ পার্সেন্ট। এবং আপনি যদি মেয়াদের আগে ভাঙান সেক্ষেত্রে এক বছরের মধ্যে ভাঙালে কোনো অর্থ লাভ হিসাবে পাবেন না, তবে এক বছরের উপরে হলে এখানে চার্ট অনুযায়ী বা দুই বছর, তিন বছর বা মেয়াদের আগে যে কোনো বছর পার করলে সেই নির্দিষ্ট লভ্যাংশ অনুপাতে আপনি টাকা পাবেন। চার নম্বর পয়েন্টে বলেছে জাতীয় সঞ্চয় স্কিমের আওতায় wise honours development bond, U S dollar premier bond, U S dollar investment bond এবং ডাকঘর সঞ্চয় bank সাধারণ হিসাবের এই চারটি স্কিমের মুনাফার হার পূর্বের ন্যায় যেটি ছিল সেটিই থাকবে, নতুন করে কোনো পরিবর্তন হবে না। এবং পাঁচ নম্বর বলেছে এই আদেশ এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে কার্যকর হবে, অর্থাৎ এক তারিখে দুই হাজার পঁচিশ সালে এক তারিখ থেকে যারা এই সঞ্চয়পত্র করবেন তারা এই স্কিমে অনুপাতে লভ্যাংশ পাবে। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের পূর্বে ইস্যুকৃত সকল জাতীয় সঞ্চয় স্কিমের ক্ষেত্রে ইস্যুকালীন মেয়াদ ইস্যুকালীন সময়ে মুনাফা পাবে, অর্থাৎ এই এক তারিখের আগে যারা সঞ্চয়পত্র করেছেন তারা তার আগের মুনাফা ভিত্তিকভাবে লাভ পাবে। এবং ছয় নম্বর পয়েন্টে বলা হচ্ছে এই আদেশ জারি হওয়ার ছয় মাস পর জাতীয় সঞ্চয় স্কিমে বিনিয়োগের মুনাফা হার পুনরায় নির্ধারণ করা হবে, অর্থাৎ এখন যে মুনাফার হারটা দেওয়া হচ্ছে ছয় মাস পরে তা পরিবর্তন করা হবে। তবে বিনিয়োগকারী ইস্যুকালীন সময়ে বিদ্যমান মুনাফার হার বিনিয়োগকালের পূর্ব মেয়াদের জন্য প্রাপ্য হইবে। অর্থাৎ এখানে আপনি যে মুনাফার হারেই টাকা রাখছেন, আপনার মেয়াদ শেষ পর্যন্ত এই মুনাফার হারেই টাকা পাবেন। অর্থাৎ যেই মেয়াদের জন্য যাহা ইস্যু করা হইয়াছে সেই মেয়াদ শেষ হওয়া পর্যন্ত একই মুনাফার রেট থাকবে।
এই তথ্য সম্পর্কিত ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পাশের ব্যক্তিদেরকে জানানোর জন্য শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।